ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে হাজারিহাট বানিয়াপাড়া।
আপনাকে তো মেলা ইউটিউবে এবং ফেসবুকে দেখছি, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি তো ভালো গান পারেন, আমাদের মাঝখানে একটা গান বলতে পারবেন?
হ্যাঁ, বলা যাবে, কারণ আমি তো সেট আপ নিয়ে গান গাই, আর এখন তো এখানে কোনো সেট আপ নাই। তারপরে তো তোমরা যেহেতু আশা করতেছো একটা গান বলা যায়। হ্যাঁ,
আমাদের মঞ্চে তাহলে গান শুরু হয়ে যাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ভাই
ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না, ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না। ওই আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝিলাম না এক রতি। আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝিলাম না এক রতি। আমার ঘরে রে রমণী যেন কাল নাগিনী, ঘরে রে রমণী যেন কাল নাগিনী, ভজঙ্গিনী কিছু বোঝে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজকাল কেন চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজকাল কেন চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না। শ্রীপুত্র শুভ শান্ত লইয়া দিন কাটাই, ফাগুনের ওই আগুনে আইসা পুরে করলো সাই। আমি স্ত্রী পুত্র শুভ শান্ত লইয়া দিন কাটাই, ফাগুনের ওই আগুনে আইসা পুরে করলো সাই। ওরা শোনে না মাহানা দেয় মনে ব্যথা, শোনে না মাহানা দেয় মনে ব্যথা, আনিসের মায়া মমতা বোঝে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজকাল কেন চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজকাল কেন চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামেশা বুঝিলাম না এক রতি, আমার ঘরে রে রমণী যেন কাল লাগিনি, ঘরে রে রমণী যেন কাল লাগিনি, সুযোগ পাইলে কিছু সারে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আদাল কেন চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
পাইলে পরে না রে আমি পারি না আর আমি কেন আমারে রে আমি পারি না। না না।
আপনাদের সকলকে আমার সালাম রইল, আপনারা দোয়া করবেন। আমি বাংলাদেশ এনএসপি জাতীয় সাধু সংসদের নীলফামারী জেলা শাখার আহ্বায়ক। আজকে বাংলাদেশ আহলে সুন্নাত জামায়াতের আমি কাজকর্ম করি। আপনারা সকলে দোয়া করবেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসালাতের জন্য আমি এই আহলে সুন্নাত জামাতকে ধরে রাখতে পারি। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আমার উপর ওনার অনেক ভালোবাসা থাকলো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।